লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই, আপনি জানতে চেয়েছেন যে সন্তান এগারো দিনে মারা গেল তার পক্ষ থেকে আকিকা দেওয়া যাবে কি? এ ব্যাপারে ওলামায়ে কেরামের মাঝে দুইটি মত দেখা যায়। প্রসিদ্ধ মত এবং সবচেয়ে সহিহ মত হচ্ছে তার পক্ষ থেকে আকিকা দিতে হবে, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মাউলুদিন মুরতাহিনুন বিআকিকাতিহি, প্রত্যেকটি বাচ্চা, প্রত্যেকটি ছোট শিশু যখন সে জন্মগ্রহণ করে আকিকার সাথে তার একটি সম্পর্ক থাকে, অর্থাৎ বন্ধক হিসাবে সে আকিকার সাথে সম্পর্ক থাকে। তো সে মারা সে মারা গেলে তার পক্ষ থেকে আকিকা দিতে হবে। এমনকি ইবনে উসাইমিন রহিমাহুল্লাহ, সৌদি আরবের বিখ্যাত ওলামায়ে কেরামের মাঝে একজন, তিনি বলেন বাচ্চা যখন জন্ম নেবে তখনই যদি মারা যায়, অর্থাৎ জন্ম হওয়ার পরেই যখন যদি মারা যায় তার পক্ষ থেকেও আকিকা দেওয়া যাবে, কারণ যে সন্তানের আকিকা দেওয়া হয় সেই সন্তান তার বাবা মার পক্ষ থেকে আল্লাহর কাছে সুপারিশ করবে। অতএব আমরা ইনশাআল্লাহ আকিকা যদি চাই তাহলে দিতে পারবো ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই, সমস্যা নেই ইনশাআল্লাহ।